পিকনিক মানেই ভরপুর মজা আর আনন্দ, তাই অফিসিয়াল পিকনিক হবে কিন্তু মজা হবে না, আনন্দ হবে না, সেটা কি আর হয়? 2026 সালের এই প্রথম পিকনিক আমাদের অফিসিয়াল, তাই সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি আমাদের পিকনিকে। 26-এর পিকনিকে আমরা সবাই ছিলাম, আমাদের অফিসের সকল কলিগ, ফ্যামিলি, মানে ছোট বাচ্চারা সহ সবাই আমরা এই পিকনিকে অংশগ্রহণ করি। ছোট বড় সবাই মিলে আমরা অনেক বেশি এনজয় করি পিকনিকে। তারপর যখনই আমরা পিকনিক স্পটে যাই, সেখানে গিয়ে অনেক ঘোরাফেরা, অনেক কিছু দেখি, প্রাকৃতিক পরিবেশের মধ্যে অনেক বেশি ভালো লাগছিল আমাদের সবারই। সবচাইতে বড় কথা হলো সবাইকে একসাথে পাওয়া, সবাই মিলে একসাথে আনন্দ করা, এটা কখনোই হয়ে ওঠে না যদি আমরা এরকম একটা পিকনিকের আয়োজন না করি বা একটা বনভোজনের আয়োজন না করি। চাইলেও ছোট বাচ্চারা পরিবারকে সময় দেওয়া যায় না। যদি এরকম আয়োজন করা হয় তাহলে তাদেরকেও একটু সময় দেওয়া হয়, তাদেরকে নিয়েও একটু এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়ালে অন্যরকম একটা মানে তৃপ্তি, ভালোবাসা সব কিছু নিয়ে মানে খুব সুন্দর একটা সময় কাটানো যায়। আমরা পিকনিকে যাওয়ার পর অনেক এনজয় করি। তো আমি আর জান্নাত বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ হাঁটাহাঁটি করে আমাদের পা ব্যথা করছিল। তো শুধু শুধু বসে থেকে লাভ কি, তাই একটু ফটোশুট করলাম, একটু ভিডিও করছিলাম। আমাদের সোনামণি ঘুমিয়ে পড়েছে এদিকে, সে খুব ক্লান্ত আমাদের সাথে হেঁটে। গজনি অবকাশে দেখার মতো তেমন কিছু না থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গজনি, আর প্রাকৃতিক সৌন্দর্য থেকে অন্য কিছু সুন্দর হতেই পারে না। তাই এই প্রাকৃতিক সৌন্দর্য নীলাভূমিতে আমরা চলে গিয়েছিলাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে।
আন্টি, তুমি খাচ্ছ?
বিভিন্ন রকম গেমের আয়োজন রয়েছিল সেখানে, তাই আমাদের সহপাঠীরা বিভিন্ন রকম গেম খেলছে। তবে একটা কথা বলে রাখি, এ ধরনের গেমে অংশগ্রহণ না করাটাই ভালো। এটা সম্পূর্ণ একটা চালবাজি ওদের, আপনাদের টাকাগুলো হাতিয়ে নিয়ে যাবে। ঘোরাফেরার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আমরা সবাই একসাথে এসে আবার এভাবে জড়ো হই, একটু রেস্ট নেই, কারণ এত বেশি হাঁটা যায় না, আমরা তো হেঁটে অভ্যস্ত না। যখনই খুবই ক্লান্ত হয়ে যায় তখনই আবার ফটোশুট করতে ব্যস্ত হয়ে যায়। জান্নাত বলছে একটু পরীর সাথে ছবি তুলে দাও, তাই পরীর সাথে একটু ছবি তুলে দিলাম। এইদিকে আমার সোনামণিটা হরিণ দেখবে, তাই হরিণ দেখতে নিয়ে গেলাম। আমার চাঁদবাবুটা হরিণের সাথে কথা বলছে আর বলছে, হরিণ তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। <laughs> হরিণ কি সেই জবাব দিয়েছে? দেখতেই পাচ্ছেন ঘোরাফেরা করতে করতে আমরা কতটা ক্লান্ত, প্রায় হাঁটতেই পারছি না, কি অবস্থা একটা। ঘুরতে আসছি, হাঁটতে তো হবেই। অবশেষে চলে আসলাম আমাদের ঝুলন্ত ব্রিজে। আমরা ঝুলন্ত ব্রিজ দেখার জন্য উঠে পড়লাম ঝুলন্ত ব্রিজে, কিন্তু ডার্লিংটা খুবই ভয় পাচ্ছিল, জান্নাত তো একদম পুরোই ভয়ে কাঁপছিল কি করে এই ব্রিজ পার হবে। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা চলে আসলাম একটু প্রাকৃতিক নীলাভূমির কাছে, একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতেই পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, এখানে ফটোশুট করলে খুব সুন্দর ফটোশুট আসে। পিছনে পাহাড়ি অঞ্চল দেখতে পাচ্ছেন, পাহাড়ের সৌন্দর্য খুবই সুন্দর। ঘোরাফেরার এক পর্যায়ে সোনামণি বলছে, বাবা আমাকে একটু দোলনায় চড়াবে, তাই শিশু পার্কে চলে আসলাম তাকে দোলনায় চড়াতে এবং তাকে ট্রেনে চড়ালাম, দোলনায় চড়ালাম। কিছু কিছু রাইড ছিল সেগুলোতে বাচ্চাদেরকে নিয়ে উঠলে ওরাও একটু মানসিক শান্তি পায়, কারণ ওদের তো ওই খেলাটাই মানে ওদের জন্য জরুরি। ওরা তো আসলে ঘোরাফেরা করে তেমন কিছু বোঝে না। তাই স্বপ্ন পূরণের জন্য ওকে নিয়ে গেলাম দোলনায়, বা মেয়েটাকে নিয়ে নিজেও দোলনায় একটু দোল খেলাম। অনেক দিন পর দোলনায় উঠলাম, অনেক বেশি ভালো লাগলো সত্যি। মানে বাচ্চার সাথে সাথে নিজের দোল দেওয়াটাও হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, দোলনায় ঝুলতে ঝুলতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ঘোরাফেরা করে আমরা আলহামদুলিল্লাহ সুস্থ মতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছিলাম। সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। Good bye, tata, bye bye সবাইকে, আসসালামু আলাইকুম।